আর্টিস্ট, সে নিজেকে একজন ডাক্তার দাবি করে। তা আমি বলবো যে আসলে একজন ডাক্তার এইভাবে কথা বললে কেমন হয়?
আমি জীবনে আইফোন টাকা দিয়ে কিনি নাই।
ডিসকাউন্ট পাওয়া যায়।
এটা হচ্ছে, এগুলো সবই ক্রেডিট কার্ড। তিনটা আর চার।
তিনটা ক্রেডিট কার্ড, চারটা ক্রেডিট কার্ড টোটাল।
এটা সুন্দরভাবে ই হলে ভালো, ভাইরাল হওয়ার দরকার নেই।
Misti Jannat ভাইরাল হওয়ার জন্য সোশ্যাল মিডিয়ায় এসে এইসব উল্টাপাল্টা কথা বলছে। তার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে ভাইরাল হওয়া। তাই এসব ভাইরাল ভাইরাস থেকে আমাদের দূরে থাকতে হবে। এভাবেই যেন সম্প্রতি সময়ে শাকিব খানকে নিয়ে আলোচনায় আসা ডাক্তার মিষ্টি জান্নাতকে নীরবে ধুয়ে দিলেন Amit hasan. ধুয়ে দিয়ে কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
ভাইরাল ভাইরাস, এই ভাইরাল ভাইরাস থেকে আমাদের মুক্ত হতে হবে।
বর্তমান সময়ে শাকিব খান এবং মিষ্টি জান্নাত নামে এক মডেল ও অভিনেত্রীকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। সে নাকি আবার ডাক্তারি করেছেন, আর এই ডাক্তারের সাথেই শাকিব খানের নাকি বিয়ে হতে যাচ্ছে, এমন গুঞ্জন, এমন কথা কিন্তু সোশ্যাল মিডিয়া ইতিমধ্যে অনেক আলোচনায় সমালোচনাও হচ্ছে। আর এর ফাঁকেই মিষ্টি জান্নাতও একটি চান্স নিয়েছে। তাই তো শাকিব খানের নাম নিয়ে ভাইরাল হওয়ার ধান্দায় এসে অনেক কথাই বলছেন তিনি। আর এই সকল কিছুর জবাব এবার দিয়েছেন Amit hasan. সম্প্রতি এক সাক্ষাৎকারে মিষ্টি জান্নাতকে নিয়ে Amit hasan বলতেছিলেন, উনি তো একজন ডাক্তার মানুষ, উনি নিজেই বলেন, তাহলে একজন ডাক্তার মানুষের মুখে এইসব কথা কখনো মানায় না। ডাক্তার মানুষের কথা থাকবে অনেক সাবলীল ও সুন্দর ভাষায়। তাছাড়া উনি তো এসেছে ভাইরাল হওয়ার জন্য, তার একমাত্র ধান্দাই এখন ভাইরাল হওয়া। তাই তো এইসব উল্টাপাল্টা কথা সোশ্যাল মিডিয়ায় এসে বলতেছিলেন। তাই আমি বলবো এসব ভাইরাল ভাইরাস থেকে আমাদের দূরে থাকতে হবে, আমাদেরকে কাজ দিয়ে প্রমাণ করতে হবে এবং কাজ দিয়ে ভাইরাল হতে হবে। এভাবে যেন মিষ্টি জান্নাতকে নিয়ে কথা বলছিলেন Amit hasan. প্রিয় দর্শক, তার কথাগুলোকে আপনি কীভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।